প্রথমেই জানিয়ে দিব, গাজায় আবারও বড় ধরনের হামলা চালাল ইসরায়েল। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছে হাজারো মানুষ, বাড়ছে মৃতের সংখ্যা। ইসরায়েলকে কঠিন জবাব দেওয়ার হুমকি দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এরপর জানবেন, গোটা বিশ্ব তালমাতাল, মামদানি ও নেতানিয়াহুর পাল্টাপাল্টি বক্তব্যে উত্তপ্ত বিশ্ব রাজনীতির মঞ্চ। মামদানি ঘোষণা দিয়েছেন, নেতানিয়াহু নিউ ইয়র্ক আসলেই গ্রেফতার। আরও থাকছে, যে কোনো মুহূর্তে ভেনেজুয়েলায় হামলা চালাবে আমেরিকা, মাদুরোও দিলেন কঠিন হুঁশিয়ারি। সবশেষে জানিয়ে দিব, ফিলিস্তিন ও আল-আকসা রক্ষায় সকল মুসলিম দেশগুলোকে একজোট হওয়ার আহ্বান জানালেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েফ এরদোয়ান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। গাজা উপত্যকায় আবারও বড় ধরনের সামরিক হামলা চালিয়েছে ইসরায়েল। স্থানীয় সময় গতরাতে শুরু হওয়া এই আক্রমণে ঘন বসতিপূর্ণ একাধিক এলাকায় তীব্র বোমাবর্ষণ হয়েছে বলে জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। ধ্বংসস্তূপের নিচে এখনও বহু মানুষ চাপা পড়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। উদ্ধারকর্মীরা বলছেন, ভারী ধ্বংসস্তূপ, আগুন এবং যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় উদ্ধার অভিযান অত্যন্ত কঠিন হয়ে দাঁড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে, এই হামলায় অল্প সময়ের মধ্যে মৃতের সংখ্যা দ্রুত বাড়তে শুরু করেছে। যদিও সঠিক সংখ্যা এখনও নিশ্চিত করা যায়নি, তবে স্থানীয় সূত্রগুলো দাবি করছে যে বেসামরিক হতাহতের সংখ্যা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে। হাসপাতালগুলোতে আহতদের ঢল নামায় চিকিৎসা সেবা ভেঙে পড়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অনেক হাসপাতাল বিদ্যুতের ঘাটতি ও চিকিৎসা সামগ্রীর সংকটে জরুরি সেবা দিতে হিমশিম খাচ্ছে। ইসরায়েল সরকার তাদের সামরিক অভিযানের যৌক্তিকতা তুলে ধরে বলেছে, হামাসের সামরিক অবকাঠামো, অস্ত্রভাণ্ডার এবং কমান্ড সেন্টার লক্ষ্য করেই এই আক্রমণ চালানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হামলা করেছে এবং বেসামরিক ক্ষতি এড়ানোর সর্বাত্মক চেষ্টা করা হয়েছে। তবে গাজার মানবাধিকার সংস্থাগুলো বলছে, বাস্তবে আক্রমণগুলো মূলত আবাসিক এলাকাকে লক্ষ্য করেই চালানো হয়েছে, যার ফলে সাধারণ মানুষের প্রাণহানি বেড়েছে। এদিকে এই হামলার প্রেক্ষিতে মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কঠোর ভাষায় ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গাজায় নির্বিচারে বোমাবর্ষণ বন্ধ না হলে ইসরায়েলকে কঠিন জবাব দেওয়া হবে। তেহরানে এক বক্তৃতায় তিনি আরও বলেন, ফিলিস্তিনের উপর এই বর্বরোচিত হামলা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি। ইরান ও তার মিত্ররা হাত গুটিয়ে বসে থাকবে না। খামেনির এই মন্তব্যের পর মধ্যপ্রাচ্যের কূটনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ইরানের কঠোর অবস্থান আঞ্চলিক উত্তেজনা আরও বাড়াতে পারে এবং পরিস্থিতি বড় ধরনের সংঘাতে রূপ নিতে পারে। আঞ্চলিক সম্প্রদায়ও গভীর উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং বেশ কয়েকটি মানবাধিকার সংস্থা অবিলম্বে সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছে এবং বেসামরিক মানুষের সুরক্ষা নিশ্চিত করার ওপর জোর দিয়েছে। মানবিক সংকটও দ্রুত অবনতির দিকে যাচ্ছে। খাদ্য, পানি, ওষুধ এবং আশ্রয় সবকিছুরই তীব্র ঘাটতি দেখা দিয়েছে গাজায়। আঞ্চলিক সাহায্য সংস্থাগুলো বলছে, চলমান সংঘাতের কারণে ত্রাণ পৌঁছানো কার্যত অসম্ভব। ধ্বংস হয়ে গেছে সড়ক ও অবকাঠামোর বড় অংশ। পরিস্থিতি আরও জটিল রূপ নিচ্ছে। একদিকে ইসরায়েলের সামরিক অভিযান অব্যাহত, অন্যদিকে আঞ্চলিক শক্তিগুলোর কঠোর বক্তব্যে যুদ্ধের বিভীষিকা আরও বিস্তৃত হওয়ার আশঙ্কা বাড়ছে। বিশ্বের দৃষ্টি এখন গাজার দিকে, যেখানে প্রতিটি মুহূর্তে বাড়ছে হতাহতের সংখ্যা এবং গভীর হচ্ছে মানবিক বিপর্যয়।
এরপর জানবেন মাহমুদ মামদানি এবং ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাম্প্রতিক পাল্টাপাল্টি বক্তব্যে। মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ, জাতিসংঘ সদর দপ্তর থেকে ওয়াশিংটন, সবখানেই এখন প্রধান আলোচ্য বিষয় দুই ব্যক্তির এই কঠোর বাকযুদ্ধ, যা বিশ্ব কূটনীতিকে আরও জটিল করে তুলেছে। ঘটনার সূচনা ঘটে নিউ ইয়র্কে এক জনসভায়। ফিলিস্তিনে ইসরায়েলের সামরিক অভিযানে যে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে, সেটি তুলে ধরে মামদানি বলেন, যদি নেতানিয়াহু নিউ ইয়র্কে পা রাখেন, তাহলে আন্তর্জাতিক আইন অনুযায়ী তাকে যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেফতারের আওতায় আনা উচিত। তার এই মন্তব্য মুহূর্তেই বিশ্ব মিডিয়ায় বড় শিরোনাম হয়ে ওঠে। মানবাধিকার সংস্থাগুলো মামদানির বক্তব্যকে সমর্থন জানালেও মার্কিন প্রশাসন তাৎক্ষণিক কোনো মন্তব্য করেনি।
মামদানির বক্তব্য প্রকাশ্যে আসতেই তীব্র প্রতিক্রিয়া জানান বেনিয়ামিন নেতানিয়াহু। জেরুসালেমে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, আমি বিশ্বের যে কোনো দেশে যেতে স্বাধীন। যারা ইসরায়েলকে দুর্বল করতে চায়, তারা নিজেদের ভ্রমে আছে। মামদানির মতো লোকেরা সন্ত্রাসীদের পক্ষ নিয়ে ইসরায়েলকে বদনাম করতে চায়, কিন্তু তা সফল হবে না। তার এ বক্তব্য ইসরায়েলি মন্ত্রিসভা ও ডানপন্থী দলগুলোর মধ্যে ব্যাপক সমর্থন পায়। বিশ্লেষকদের মধ্যে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসির সাম্প্রতিক তদন্ত উদ্যোগ এই বিষয়টিকে আরও জটিল করেছে। যদিও যুক্তরাষ্ট্র আইসিসি এর আওতাভুক্ত নয়, তবুও আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের অভিযোগে কোনো দেশের বিচার ব্যবস্থার মাধ্যমে ইউনিভার্সাল জুরিসডিকশনে গ্রেফতারের দাবি উঠতে পারে। মামদানির বক্তব্য সেই বিতর্ককেই আরও উস্কে দিয়েছে। বিশ্ব রাজনীতিবিদ ও কূটনীতিকরা এই পরিস্থিতিকে অত্যন্ত সংবেদনশীল হিসেবে দেখছেন। ইউরোপের বেশ কয়েকটি দেশ ইতোমধ্যে ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ করতে চাপ বাড়িয়েছে। এখানে নেতানিয়াহুর যুক্তরাষ্ট্র সফরের সম্ভাবনা নিয়েও নতুন করে প্রশ্ন উঠেছে। বিশেষ করে নিউ ইয়র্ক শহরের সিটি কাউন্সিলের কিছু সদস্য প্রকাশ্যে বলছেন, যদি মানবাধিকার লঙ্ঘনের যথেষ্ট প্রমাণ থাকে, তবে গ্রেফতারের দাবি অস্বাভাবিক নয়। অন্যদিকে মধ্যপ্রাচ্যে ইসরায়েল বিরোধী দেশগুলো মামদানির বক্তব্যকে স্বাগত জানিয়েছে। তাদের দাবি, বহুদিন ধরে ফিলিস্তিনে ইসরায়েলের কঠোর সামরিক অভিযানের ফলে মানবিক বিপর্যয় তৈরি হয়েছে, যার দায় এড়াতে পারবেন না নেতানিয়াহু। এদিক জাতিসংঘ ক্রমবর্ধমান উত্তেজনা ইজে নজর রেখেছে। শান্তিরক্ষামূলক ভূমিকা রাখার আহ্বান জানানো হয়েছে সব পক্ষকে। তবে বর্তমানে যে ভাষা ও অবস্থান দুই নেতা নিয়ে সামনে এসেছেন, তা পরিস্থিতিকে সহজ না করে বরং আরও জটিল করে দিচ্ছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। সর্বোপরি মামদানি ও নেতানিয়াহুর এই প্রকাশ্য বাগযুদ্ধ বিশ্ব কূটনীতিতে নতুন এক অস্থিরতা তৈরি করেছে। আগামী সপ্তাহে নেতানিয়াহুর সম্ভাব্য যুক্তরাষ্ট্র সফর নিয়ে জল্পনা তুঙ্গে।
এরপর জানবেন, লাতিন আমেরিকার ভূরাজনীতিতে আবারও তৈরি হয়েছে চরম উত্তেজনা। ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যকার দীর্ঘদিনের টানাপোড়েন নতুন করে বিস্ফোরক মোড় নিয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমে জোরে সোরে আলোচনা চলছে, যে কোনো মুহূর্তেই ভেনেজুয়েলায় সরাসরি সামরিক হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। অপরদিকে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সতর্ক করে দিয়েছেন, ভেনেজুয়েলার ওপর আগ্রাসন চালানোর চেষ্টা হলে এর জবাব হবে ভয়াবহ ও ইতিহাস বদলে দেওয়ার মতো।
সম্প্রতি মার্কিন প্রতিরক্ষা দপ্তরের বেশ কিছু কড়া বিবৃতি, ক্যারিবীয় অঞ্চলে সামরিক টহল বৃদ্ধি এবং ভেনেজুয়েলার তেল সম্পদ ঘিরে নতুন ভূরাজনৈতিক হিসাব, এসবকে কেন্দ্র করেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে। ওয়াশিংটন দাবি করছে, ভেনেজুয়েলার বর্তমান সরকার গণতন্ত্রকে বাধাগ্রস্ত করছে এবং মানবাধিকার লঙ্ঘন করছে। যুক্তরাষ্ট্র অভিযোগ তোলে যে মাদুরো সরকার নাকি আঞ্চলিক স্থিতিশীলতা নষ্ট করছে এবং বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীকে আশ্রয় দিচ্ছে। তবে মাদুরো প্রশাসন মার্কিন অভিযোগের তীব্র প্রতিবাদ জানিয়েছে। মাদুরোর ভাষায়, এটি সম্পূর্ণই আমাদের দেশের সম্পদ দখলের ষড়যন্ত্র। আমেরিকা ভেনেজুয়েলার সমৃদ্ধ তেল ও খনিজ সম্পদের ওপর নজর দিয়েছে। তারা চায় সরকার বদলাতে, যাতে তাদের স্বার্থ নিশ্চিত হয়। তিনি আরও বলেন, ভেনেজুয়েলা কোনো আগ্রাসনকে ভয় পায় না এবং জনগণকে রক্ষা করতে দেশের বাহিনী প্রস্তুত। এদিকে মার্কিন সেনাবাহিনী ভেনেজুয়েলা সীমান্ত অঞ্চলে নজরদারি ও গোয়েন্দা কার্যক্রম বাড়িয়েছে বলে বিভিন্ন স্রোত জানিয়েছে। ক্যারিবীয় সাগরে মার্কিন নৌবাহিনীর উপস্থিতিও উল্লেখযোগ্যভাবে বেড়েছে। বহু আন্তর্জাতিক বিশেষজ্ঞের মতে, এটি ভেনেজুয়েলার ওপর সামরিক চাপ সৃষ্টি করার একটি কৌশল, যা ভবিষ্যৎ কোনো বড় পদক্ষেপের পূর্বাভাস হতে পারে। এ পরিস্থিতিতে মাদুরো দেশের সেনাবাহিনীকে উচ্চ সতর্কতায় থাকার নির্দেশ দিয়েছেন। জাতীয় টেলিভিশনে দেয়া এক ভাষণে তিনি বলেন, যদি আমেরিকা আগ্রাসন চালায় তবে তারা কঠিন শিক্ষা পাবে। দেশ রক্ষায় দশ লাখের বেশি সৈন্য ও মিলিশিয়া প্রস্তুত আছে। ভেনেজুয়েলার সার্বভৌমত্ব রক্ষায় আমরা শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব। এছাড়াও রাশিয়া, চীন ও ইরান সহ ভেনেজুয়েলার মিত্রদেশগুলিও পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। রাশিয়ার পররাষ্ট্র দপ্তর হুঁশিয়ারি দিয়ে বলেছে, ভেনেজুয়েলার বিরুদ্ধে কোনো বাহ্যিক সামরিক পদক্ষেপ নেওয়া হলে তা আঞ্চলিক অস্থিতিশীলতা বাড়াবে এবং এর পরিণতি ভয়াবহ হবে। একই সুরে চীনও বলেছে, ভেনেজুয়েলার আভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘন। বিশ্লেষকদের মতে, এই সংঘাতের পেছনে রয়েছে বিশাল জ্বালানি বাজারের হিসাব। বিশ্বের সবচেয়ে বড় প্রমাণিত তেল মজুদের মালিক ভেনেজুয়েলা। মার্কিন নিষেধাজ্ঞায় বিপর্যস্ত ভেনেজুয়েলার অর্থনীতি সাম্প্রতিক সময়ে কিছুটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। এমন সময়ে নতুন কোনো যুদ্ধ পরিস্থিতি দেশটিকে আরও অস্থিতিশীল করে তুলতে পারে। সব মিলিয়ে লাতিন আমেরিকা জুড়ে উদ্বেগ বাড়ছে। আলোচনায় এখন একটাই প্রশ্ন, যুক্তরাষ্ট্র কি সত্যি ভেনেজুয়েলায় হামলা চালাবে? আর যদি তা ঘটে, তাহলে সমগ্র অঞ্চলের স্থিতিশীলতা কোন দিকে যাবে? পরিস্থিতি কোন দিকে মোড় নেবে, এখন সেটিই দেখার অপেক্ষা। এরপর জানবেন, গাজায় ইসরায়েলি আগ্রাসন অব্যাহত থাকা এবং আল-আকসা মসজিদে মুসল্লিদের উপর হামলা বৃদ্ধির প্রেক্ষাপটে এবার সরাসরি মুসলিম বিশ্বকে একজোট হওয়ার আহ্বান জানালেন তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েব এরদোয়ান। আঙ্কারায় এক উচ্চ পর্যায়ের বৈঠকে দেয়া বক্তৃতায় তিনি বলেন, ফিলিস্তিনের রক্ত ঝরছে, আল আকসার পবিত্রতা হানির মুখে। এখনই সময় মুসলিম দেশগুলোর ঐক্যবদ্ধ হওয়ার। বিচ্ছিন্ন অবস্থায় কেউই আগ্রাসনের মুখে টিকে থাকতে পারবে না।
এরদোয়ান অভিযোগ করেন, আন্তর্জাতিক শক্তিগুলো ইসরায়েলকে অসীম সমর্থন দিচ্ছে এবং ফিলিস্তিনের দিক থেকে চোখ ফিরিয়ে রেখেছে। তিনি বলেন, পশ্চিমা বিশ্ব মানবাধিকার নিয়ে যত কথা বলে, ফিলিস্তিনের ক্ষেত্রে তারা নীরব। শিশু হত্যা, হাসপাতাল ধ্বংস, উপাসনালয় হামলা, কোনো কিছুই তাদের বিবেককে নাড়া দিচ্ছে না। এই নীরবতা আসলে অপরাধকে উৎসাহিত করছে। তুরস্কের প্রেসিডেন্ট আরও বলেন, আল আকসা শুধু ফিলিস্তিনিদের জন্য নয়, বরং সমগ্র মুসলিম উম্মার হৃদয়ের অংশ। এরদোয়ানের ভাষায়, আল আকসার ওপর আঘাত মানে সব মুসলিমের ওপর আঘাত। তাই এ পবিত্র স্থান রক্ষায় আমাদের সবাইকে দৃঢ় অবস্থান নিতে হবে। তিনি ওআইসি সদস্য দেশগুলোকে জরুরি বৈঠকে বসার আহ্বান জানান এবং মুসলিম বিশ্বকে একটি সম্মিলিত রাজনৈতিক ও কূটনৈতিক উদ্যোগ গ্রহণের প্রস্তাব দেন। তিনি আরও দাবি করেন, ইসরায়েলের আগ্রাসন শুধুমাত্র ফিলিস্তিনকে ধ্বংস করছে না, বরং মধ্যপ্রাচ্যে ভয়াবহ অস্থিতিশীলতার জন্ম দিচ্ছে। এরদোয়ান বলেন, আজ গাজায় যা হচ্ছে তা আগামীকাল অন্য দেশের দরজায় কড়া নাড়বে।
তাই এখনই শক্ত প্রতিরোধ গড়ে তোলা জরুরি। তিনি আরব দেশগুলোকে বিশেষভাবে এগিয়ে আসার আহ্বান জানিয়ে বলেন, আপনাদের সম্পদ, প্রভাব ও ভূ রাজনৈতিক শক্তি সবই ফিলিস্তিনের পক্ষে ভূমিকা রাখতে পারে। এখনই সময় সিদ্ধান্তের। তুরস্ক ইতোমধ্যে গাজায় মানবিক সহায়তা পাঠিয়েছে এবং ইসরায়েলের বিরুদ্ধে নানা আন্তর্জাতিক ফোরামে কড়া অবস্থান নিয়েছে। এরদোয়ান জানিয়েছেন, প্রয়োজন হলে তারা আরও দৃঢ় পদক্ষেপ নিতে প্রস্তুত। অনেক বিশ্লেষক মনে করছেন, তুরস্কের এই বার্তা মূলত মুসলিম বিশ্বের নেতৃত্বে নিজেদের অবস্থান শক্ত করার ইঙ্গিতও বহন করে। এদিকে ফিলিস্তিনি নেতৃত্ব তুরস্কের আহ্বানকে স্বাগত জানিয়েছে। তারা বলছে, মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ হলে ইসরায়েলি আগ্রাসন ঠেকানো সহজ হবে এবং আন্তর্জাতিক অঙ্গনে আরও বড় চাপ সৃষ্টি করা সম্ভব হবে। গাজার সাধারণ মানুষও মুসলিম বিশ্বের সক্রিয় সমর্থন কামনা করেছে। বিশ্লেষকদের মতে, মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধ হলে কূটনৈতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক চাপ উল্লেখযোগ্যভাবে বাড়বে, যা ইসরায়েলের কর্মকাণ্ডকে থামাতে ভূমিকা রাখতে পারে। তবে বাস্তবে মুসলিম দেশগুলোর মধ্যে সম্পর্কের জটিলতা ও বিভক্তি এই ঐক্য কতটা বাস্তবায়নযোগ্য তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। সব মিলিয়ে এরদোয়ানের সাম্প্রতিক আহ্বান মধ্যপ্রাচ্যের চলমান সংকটে নতুন আলোচনার জন্ম দিয়েছে। ফিলিস্তিন ও আল আকসা রক্ষায় মুসলিম বিশ্ব সত্যি কি এক প্ল্যাটফর্মে দাঁড়াবে, নাকি আগের মতোই বিভক্ত থাকবে, এখন তাকিয়ে আছে পুরো বিশ্ব।